ইসলামিক ভিডিওতে সফট মিউজিক ব্যবহার বিধান জানতে চাই সফট মিউজিক আর হার্ড মিউজিক দুনো মিউজিকই মিউজিক এবং মিউজিক হারাম এবং মিউজিকের মাধ্যমে মানুষ শয়তানের সাথে নিজের অজান্তে কানেক্টেড হয়ে যায় আল্লাহর সাথে তার সম্পর্ক দুর্বল হয়ে যায় স্পিরিচুয়ালি সে উইক হয়ে পড়ে এবাদতের এবং কড়াহিসের যে সমস্ত সুফলগুলো তার পাওয়ার কথা সেগুলো পায় না এবারতের তৃপ্তি পায় না এই জন্য সফট যে মিউজিক ইসলামিক নাসিদে বা ইসলামিক বক্তব্যের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আজকাল ইউজ করা হয় সেটাও আমাদের অ্যাভয়েড করা উচিত এবং সে ধরনের বক্তব্য বা সে ধরনের আপনার কন্টেন্ট শোনা থেকে আমাদের বিরত থাকা উচিত মিউজিক যুক্ত করা সর্বাবস্থাতেই যা এবং গুনাহের বিষয় অতএব এটা কোনো অবস্থাতে করা যায়জ না তবে হ্যাঁ মানুষের যে সমস্ত আওয়াজকে ইকোসিস্টেমের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডে যুক্ত করা হয় সেটা কিন্তু না যায়জ না যদি সেটা মিউজিকের মতোই হয় এবং মিউজিকের পুরো পারপাস হুবহু সাফ করে এবং মানুষের মধ্যে মিউজিকের ফলে যে একটা অবস্থা তৈরি হয় সে অবস্থা হয় তাহলে সেক্ষেত্রে সে নেচার আওয়াজও বা সেই মুখ দিয়ে তৈরি করা আওয়াজও অ্যাভয়েড করা উচিত বাকি এমনিতেই সাধারণত মুখ দিয়ে কোনো আওয়াজ তৈরি করে সেটা ইকোসিস্টেমের আমাদের ব্যাকগ্রাউন্ডে যুক্ত করলে সেটি মৌলিকভাবে যায়জ নয়